আজকে দেখব কিভাবে পান খাওয়া খয়ের তৈরি করা হয়। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাথেই থাকুন। প্রথমে একটি খয়ের গাছের উপযুক্ত ডাল নিয়ে এর উপরের ছাল বা বাকলাগুলো ছাড়িয়ে নেওয়া হয়। এই ছালগুলো এমনভাবে ছাড়ানো হয় যেন ভিতরের একদম লাল কাঠ বের হয়ে আসে।
আবার
এরপর একে কুড়াল দিয়ে কেটে ছোট ছোট টুকরায় পরিণত করে। ছোট ছোট টুকরায় পরিণত হলে একে মাটির হাঁড়ির মধ্যে ভরে চুলার উত্তপ্ত আগুনের উপরে দেওয়া হয়।
মেলা দিয়া ছিল তার ভাঙা ছিল কাঠে
এখন
মানে আবার তাছাড়া ওই রাত্রে ভিতরের রস তো এক পাক জাল দিয়া একবারই গন্নাম
সারিভাবে চুলার উপরে দেওয়ার পরে এই পাত্রের মধ্যে প্রত্যেকটি পাত্রের মধ্যে দেওয়া হয় পানি। পানি দেওয়া শেষ হলে একে উত্তপ্ত আগুনে অনেকক্ষণ জাল দেওয়া হয়।
এক ঘর আছে একদিন চালালে এক কেজি,
জাল দেওয়া হয়ে গেলে এই পানিগুলো একটি পাত্রের মধ্যে ঢেলে দেওয়া হয়।
আরে বা
পানিগুলো ঢালা শেষ হলে এই কষযুক্ত পানি আবার নিয়ে দেওয়া হয় একটি উত্তপ্ত কড়াইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন নেন।
কড়াইটা পরিপূর্ণ হলে কিছুক্ষণ এই কড়াইটাকে আগুনে উত্তপ্ত করে জাল দেওয়া হয়।
40,000 টাকা মন।
এক মণ খয়ের 40,000 টাকা।
আড়ানি যায় খোঁজ পাওয়া গেল।
এই কষ পানি জাল দিয়ে পরিপূর্ণ হলে একে নেওয়া হয় একটি পাত্রে। ঢালা শেষ হলে এটাকে অনুকূল তাপমাত্রায় রেখে দেওয়া হয়।
ওর মধ্যে এই কষ দাও
ঘন্টা রেখে দেওয়ার পরে জমাট বেঁধে এটি তৈরি হয় খড়।
তাও একটু আছে যাই হোক,
হলে ভালোই হয়, তাও ভেঙে
মেলা হয়ে গেছে।
এত মেলা হয়।
কাঠ ভালো হলে
হলে কাঠ ভালো হলে তাওয়া পানি টানি তো তাওয়া ভেঙে যায়।
ডবল আবার পানি খা।
পানি খাই যে লালই তো কষ্ট হয় পানি দিয়ে।
এর মধ্যে এবারে পানি দেবেন এখন?
হ্যাঁ এদিকে তো
এদিক করতে রোদে যাবো।
পানি দিতে হবে। হ্যাঁ।
এ জমতে কতক্ষণ লাগবে তাও অনুমানিক?